আরজিকর কাণ্ডের তদন্তে কলকাতা পুলিশের গাফিলতি দেখতে পাওয়ার কারণে গত মঙ্গলবার সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তারপরে তেড়ে ফুঁড়ে ময়দানে নেমেছে সিবিআই। একদিনের মধ্যে বুধবার সকালেই শহরে চলে আসে সিবিআই। তারপরেই কেন্দ্রীয় গোয়েন্দারা আরজিকর হাসপাতাল, লালবাজার, নির্যাতিতার বাড়ি যাওয়া আসা করতে থাকে একটানা। জেরাও চালিয়ে যাচ্ছেন একাধিক ব্যক্তিকে। তারপরও প্রশ্ন উঠেছে তদন্তের গতি নিয়ে। এই অবস্থায় এবার আরজিকর কাণ্ডের তদন্তে কেন্দ্রীয় তদন্তকারী অফিসারদের সঙ্গে যোগ দিলেন সিবিআই অফিসার সীমা পাহুজা। তদন্তভার পাওয়ার পর আরজিকর কাণ্ডে বিশেষ টিম গঠন করেছে সিবিআই। উচ্চপদস্থ অফিসারদের নিয়ে তৈরি করা হয়েছে সেই টিম। জানা গিয়েছে, দিল্লি থেকে সিবিআই এর প্রায় 65 জন আধিকারিক এসেছেন কলকাতায়। দিল্লি থেকে নিয়ে আসা হয়েছে কিছু প্রয়োজনীয় যন্ত্রপাতি ও কম্পিউটারও। মোবাইলের কল, হোয়াটসঅ্যাপ মেসেজ ও কলের ওপর নজরদারি করার জন্যই এই যন্ত্রগুলো এখন ব্যবহার করা হচ্ছে। গত কয়েকদিন ধরে তৎপরতার সঙ্গে তদন্ত করছে কেন্দ্রীয় সংস্থা। এবার সেই মামলার দায়িত্ব দেওয়া হলো সিবিআই আধিকারিক সীমা পাহুজাকে। 2020 সালে উত্তরপ্রদেশের হাথরাসে এক মহিলাকে গণধর্ষণ করার অভিযোগ ওঠে। সেই সময় সীমা পাহুজার নেতৃত্বে তদন্ত শুরু হয়। অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার আধিকারিক তিনি। হাথরাস কাণ্ডের সময় সীমা পাহুজা ছিলেন উত্তরপ্রদেশের গাজিয়াবাদের সিবিআই ইউনিটের দুর্নীতি দমন ব্যুরো অর্থাৎ এসিবিতে কর্মরত। তিনি ছিলেন ডেপুটি পুলিশ সুপার পদমর্যাদার অফিসার। ওই ব্যুরোতে প্রশংসনীয় কাজের স্বীকৃতি হিসেবে পুলিশ মেডেল সহ একাধিক সম্মান পেয়েছেন তিনি। একাধিক গুরুত্বপূর্ণ মামলায় তদন্ত করে সত্যি সামনে এনেছেন তিনি। 2014 সালের 15ই অগস্ট পুলিশ পদক পেয়েছিলেন সীমা পাহুজা। সিবিআই এর স্পেশাল ক্রাইম ইউনিট 1-এ বহু বছর কাজ করেছেন তিনি। এবার সেই সীমায় যোগ দিলেন আরজিকর তদন্তে। সোমবারই সামনে এসেছে নিহত চিকিৎসকের ময়না তদন্তের বিস্তারিত রিপোর্ট। বিস্তারিত রিপোর্টে পরিষ্কার বলা হয়েছে, শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে চিকিৎসককে। তাছাড়া জোর করে তার যৌনাঙ্গে কিছু ঢোকানো হয়েছিল, যা থেকে বোঝা যাচ্ছে যে যৌন নির্যাতন করা হয়েছিল। রিপোর্ট দেখে সব মিলিয়ে অনেকেরই অনুমান যে অত্যাচারের কথা বলা হয়েছে এবং যেভাবে ধর্ষণ করা হয়েছে তাতে একাধিক ব্যক্তি থাকতে পারার সন্দেহই বাড়ছে। এই অভিযোগ অবশ্য প্রথম থেকেই করে এসেছে নির্যাতিতার বাবা মা। তারা দাবি করছেন এই ঘটনায় আরও কেউ জড়িত। এমনই এক গুরুত্বপূর্ণ সময়ে সীমা পাহুজাকে দলে পেলেন তদন্তকারী অফিসাররা। শোনা যায়, সিবিআই অফিসার সীমা পাহুজার হাতে মামলা হস্তান্তর করলে সেই মামলায় অভিযুক্তরা রেহাই পান না। এবার আরজি করের মামলা তো আসল সত্যিটা তার হাত ধরে বেরিয়ে আসবে কিনা সেই দিকেই তাকিয়ে আছে সব মহল। ব্যুরো রিপোর্ট, samay kolkata।